আসসালামু আলাইকুম। আবারও সবাইকে এই মাহে রমজানে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপি হাতে বানানো দই দিয়ে ইফতারে প্রাণ ঠান্ডা করা লাচ্চি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা যাক আজকের লাচ্চি বানাতে আমার কি কি লাগছে। লাচ্চি বানাতে এখানে কিশমিশ লাগছে, লাগছে চীনাবাদাম, খেজুর, হাতে বানানো দই, মধু। এরপর আমি ব্লান্ডার করার জারে প্রথমে বাদামগুলো ব্লান্ডার করে নেব। আমার ব্লান্ডার করা হয়ে গিয়েছে। এরপর আমি বাদামগুলো একটা বাটিতে তুলে নেব। এরপর আমি খেজুর আর কিশমিশ একসাথে ব্লান্ডার করে নেব। আগে এই উপকরণগুলো ব্লান্ডার করে নিলে ভালো হয়, এজন্য ব্লান্ডার করে নিচ্ছি। একটু ভালো করে ব্লান্ডার করে নিতে হবে। তারপর এগুলো আমি বাটিতে নামিয়ে নেব। খেজুরের জন্য একটু সময় লাগছে। আমার ব্লান্ডার করা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর মূল কাজে আসি। লাচ্ছি করার জন্য আরেকটা জারে আমি হাতে বানানো দই নিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম লাচ্ছি করবেন ওই পরিমাণ দই দিয়ে দেবেন। আমি একটু বেশি করে করব, এজন্য দইয়ের পরিমাণটা একটু বেশি। দই নেওয়া হয়ে গেলে এখানে আমি চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন ওই পরিমাণেই দিয়ে দেবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি এর ভেতরে মধু দিয়ে দেব। মধু দেওয়া হয়ে গেলে এখানে বাদাম, খেজুর, কিশমিশের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর বরফ দিয়ে দেব। বরফ দিলে ভালো হয়, এজন্য বরফটা দিচ্ছি। আর লাচ্ছিতে বরফটা লাগবেই, নাহলে লাচ্ছি হয় না। অবশ্য লাচ্ছি না দিলে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, আর সাথে সাথে খাওয়ার জন্য হলে বরফের টুকরোগুলো দিয়ে আপনি ব্লান্ডার করে নিতে পারেন। তারপর সবগুলো উপকরণ আমি একসাথে ব্লান্ডার করে নিচ্ছি। ভালো করে ব্লান্ডার করতে হবে, তাহলে লাচ্ছিটা খেতে বেশি মজার হবে।
আমার লাচ্ছিটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। দেখেই মনে হচ্ছে এখন খেয়ে ফেলি, কিন্তু কি আর করার, রোজা, ইফতারিতেই খেতে হবে। অবশ্যই ইফতারির বেশি সময় নেই। তারপরে আমি লাচ্ছিগুলো একটা গ্লাসে নামিয়ে নেব। আজকের মতো এখানেই। আশা করি আমার রেসিপিটা আপনাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন। সবাইকে এই রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।